আসসালামু আলাইকুম, আমি Dr Zafir Uddin, DSMS। আমি homeopathy র উপর কিছু কথা বলবো এবং আমার বিষয় হচ্ছে homeopathy র eczema র সঠিক চিকিৎসা। আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। eczema হচ্ছে ত্বকের প্রদাহ, ত্বক লাল হয়, উদ্বেগ বের হয়, চুলকায় এবং সেই জায়গায় চুলকাইলে গাঢ় রস বা পাতলা রস বের হয় এবং ক্ষত হয় এবং ক্ষত সহজে ভালো হতে চায় না। এটাই eczema বা ডার্মাটাইটিস। এর কারণ, কোনো সঠিক কারণ জানা নেই। বংশগত, বাবা মা অ্যাজমা, টিবি এবং শ্বাস প্রশ্বাসের যদি সমস্যা হয় বা অ্যালার্জি থাকে তাদের বাচ্চার বা সেই লোকের সহজে eczema. এবং যার শুষ্ক ত্বক এবং খুব বেশি যদি কেমিক্যাল এক্সপোজার হয় এবং খুব বেশি যদি জল ঘাটাঘাটি দীর্ঘক্ষণ করা হয় তাহলে eczema. এর ম্যানেজমেন্ট হচ্ছে গরম পানিতে সারা দিনে তিনবার ভালো করে ধোয়া এবং কোনো অয়েন্টমেন্ট না মাখা, নারিকেল তেল বা অলিভ অয়েল মাখা। এর ওষুধ homeopathy তে সব থেকে ভালো ওষুধ হচ্ছে sulphur, tuberculinum, psorinum, natrum mur, graphites, petroleum. আমি এই ওষুধগুলো সম্বন্ধে বলবো, তবে homeopathy র মূলনীতির সাথে সেগুলোর সামঞ্জস্য থাকতে হবে। homeopathy র মূলনীতি হচ্ছে treat the patient, not the disease. যখনই আমরা কোনো একটা ওষুধ নির্বাচন করব তখনই আমাকে দেখতে হবে রুগীর মন এবং তার কনস্টিটিউশন এবং তার বংশগত যে চিত্রটা সেটা যেন মিল হয়। যদি দেখা যায় যে সিমটমস কম মিল হচ্ছে কিন্তু কনস্টিটিউশন এবং রুগীর মন মিল হচ্ছে, তাহলে homeopathy তে ওষুধে কাজ হবে। তো আপনারা যদি আমার বর্ণিত ওষুধগুলো সেবন করেন তাহলে আমি আপনাদের উপদেশ দেব প্রতিদিন সকালে আধা কাপ পানিতে 4 ফোঁটা ওষুধ দিয়ে একটা চামচ দিয়ে চারবার নেড়ে 4 দিন খাওয়ার পর 7 দিন বা 10 দিন অপেক্ষা করার পর তারপরে তার উচ্চ শক্তি খাওয়া বা আরও কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া। তো আমি যে বর্ণিত ওষুধগুলো বলছি তার মধ্যে হচ্ছে সালফার প্রথম। সালফার হচ্ছে খুব স্বর্গের ফুল, ধুলো মনের মানুষ, নোংরা, অপরিষ্কার, অপরিচ্ছন্ন, স্নান করতে চায় না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে চায় না, একটু নোংরা প্রকৃতির এবং মিষ্টি খাওয়া খুব পছন্দ করে। এবং সালফারের শুধু অ্যাগ্রাভেশনটা বেশিরভাগ সময় দেখা যায় সকাল 10টা 11টার দিকে এবং এর রস কম বের হয়, কিন্তু যেটুকু রস বের হয় সেটা খুব দুর্গন্ধপূর্ণ এবং সেটার মধ্যে অতি উত্তাপ থাকে, জ্বালা থাকে এবং খসখসে থাকে। তারপরের ওষুধ আমি বলবো সরিনাম। সালফারে ভাল না হলে তার পরবর্তীতে সরিনাম খেতে হবে। সেই ওষুধের মাত্রা ঠিক একই রকম। সরিনামের রুগী খুব দুর্বল, খুব ঠান্ডা কাতর, অল্পে তার ঠান্ডা লাগে এবং এর চামড়া খুব খসখসে, খুব চুলকায় এবং এরও রস খুব কম বের হয়, কিন্তু যতটুকু রস বের হয় খুব দুর্গন্ধপূর্ণ এবং সরিনামের রুগী খুব নোংরা। এর সমস্ত সমস্যা বাড়ে সাধারণত শীতকালে বা ঠান্ডায় এবং আরাম পাওয়া যায় খুব গরমে এবং সরিনামের রুগীর যদি ঘাম হয় তাহলে অনেকটা আরাম। তার পরবর্তী ওষুধ আমার ন্যাট্রামিল। ন্যাট্রামিলের রুগীও খুব দুর্বল এবং রোদ্রে গেলে তার খুব অসুবিধা হয়, গরমে তার অসুবিধা হয়। এই রুগী লবণ খেতে পছন্দ করে এবং এ রুগী রুটি অপছন্দ করে। ন্যাট্রামিউরের যে eczema সেটা খসখসে এবং রক্তিম হয়, লাল হয় এবং এটা যদি বেশি করে ধোয়া যায় তাহলে ন্যাট্রামিউরের আরাম পাওয়া যায়। এবং ন্যাট্রামিউরের যে eczema সাধারণত সেটা বিভিন্ন ভাঁজে হয় বেশি করে, যেমন কুনুইতে, হাঁটুর ভাঁজে এবং যে কোনো ইঙ্গুইনাল রিজিয়নের ভাঁজগুলোতে, ফোল্ডগুলোতে বেশি হয় এবং এর রসও হয়। তার পরবর্তী ওষুধ আমি বলতেছি গ্রাফাইটিস। গ্রাফাইটিসের রুগী একটু অলস এবং মোটা হয় এবং তার খুব ভীতু প্রকৃতির হয়, তার কোষ্ঠকাঠিন্য সবসময় থাকে এবং তারও খুব ঠান্ডা থাকে এবং গ্রাফাইটিসের যে রসটা বের হয় সেটা আঠালো রসালো রস বের হয় এবং গ্রাফাইটিসের রুগীর মানে সাংঘাতিক অলসতাও থাকে। তো গ্রাফাইটিসের খুব আঠালো রস হয় এবং এটা ধুলে, হ্যাঁ, এবং গরম জলে যদি বারবার ধোয়া যায় এবং কনস্টিটিউশন যদি মিল হয় তাহলে ভালো হয়। আমাদের পরবর্তী ওষুধ হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামের রোগীর সমস্ত সমস্যা বাড়ে শীতকালে এবং এ রোগী খুব রাগী এবং ঝগড়াটে হয় এবং এরও ভেজালো রস হয়। বেশিরভাগ eczema বিভিন্ন ভাঁজে ভাঁজে দেখা যায়।
এবং পরবর্তী যে আমি ওষুধ বলবো টিউবারকুলিনাম। টিউবারকুলিনামের রোগী খুব রাগী এবং শীতকাতর, এর পিতৃপুরুষের টিবি বা অ্যাজমা রোগ দেখা যায় এবং রস বের হয়। হ্যাঁ, এরও ঠান্ডায় বেশি হয় এবং রাত্রিতে খুব বেশি দেখা যায়। তো ভাই, আমি যে ওষুধগুলো বলছি, এই ওষুধগুলো যদি আপনারা সেবন করেন, তাহলে একটু ম্যাটেরিয়া মেডিকার সাথে কম্পেয়ার করবেন বা ভালো অভিজ্ঞ ডাক্তারের কাছে যাবেন এবং 4 দিন 4টে ডোজ নেওয়ার পর আপনারা অবজার্ভ করবেন ওষুধ সঠিক হচ্ছে কিনা। যদি দেখা গেল ওষুধ সঠিক না হয়, তাহলে আর ওষুধ খাবেন না এবং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। homeopathy তে eczema খুব সহজে ভালো হয়। আমরা 3 বছর, 4 বছর, 5 বছরের eczema ভালো করি, কিন্তু মূল নীতি যেটা, সেটা হচ্ছে treat the patient, not the disease। এবং লাইকস your likes, সিমটমসের খুব সাদৃশ্য থাকতে হবে। সিমটমস যদি সাদৃশ্য না হয়, তাহলে homeopathy তে কোনো কাজ হবে না। আপনি যখনই homeopathy ওষুধ সেবন করবেন, ডাক্তার হেনিম্যানের ম্যাটেরিয়া মেডিকার সাথে কম্পেয়ার করবেন বা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। আমি আশা করি আপনারা যদি আপনার eczema যদি আমার বর্ণিত ওষুধের সাথে এবং আপনার কনস্টিটিউশন যদি আমার বর্ণিত ওষুধের সাথে মিল হয়, তাহলে খুব অল্প দিনে, 15 দিন, 20 দিনে 2, 3, 4 বছরের eczema সহজেই ভালো হবে। homeopathy তে homeopathy ওষুধ সেবন করুন এবং আপনার eczema থেকে নিরাপদ থাকুন। আমি আপনাদের শারীরিক সুস্থতা কামনা করেছি।